অগ্নিকাণ্ডের ঘটনাই ঘটেছে এক বছরের মধ্যে। তাহলে কি মুসিবত আমাদের বুঝাইতেছে? এটা আল্লাহ তাআলা কারণ হিসেবে বলেন যে সবগুলি মানুষের হাতে রোজগার, অর্থাৎ আমরা গুনাহ করি, এই জন্য আল্লাহ আমাদেরকে মুসিবত দান করেন।
আসসালামু আলাইকুম।
এই যে অনেক দিন ধরে খরা, আসলে বৃষ্টি আসতেছে না, তো এই খরা দেখেন কি প্রচন্ড খরা, কি অবস্থা।
আমি আপনাদেরকে দেখাচ্ছি টাংগাইল সখিপুর হামিদপুর চৌরাস্তা থেকে পলাশতলী বাজার
আমরা মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ সকলেই আমাদের গুনাহের কারণে পশু পাখিগুলো কষ্ট করতেছে।
বাজারে কলেজ মাঠে অনেক মানুষ সংগ্রহ হয়ে রয়েছে,
এই জন্য অনুরোধ করবো আমরা আসুন খাস দিলে তওবা করি। এই যে ইস্তেসকা সালাত, এরও কিছু সুন্নাহ আছে।
শুধুমাত্র আল্লাহর কাছে ফরিয়াদ করার জন্য, বৃষ্টি বৃষ্টির জন্য।
সুন্নাহ হলো প্রথমে একবারে খাঁটি দিলে তওবা করা, গুনাহ থেকে তওবা করা। সকলেই আমরা তওবা করবো নামাজের আগে, গুনাহ থেকে। ভাই ভাই সকলেই এদিকে আসি ভাই, একটু কষ্ট করতে হবে, আসি সবাই লাইনে আসি। খাঁটি দিলে তওবা করতে হবে, পারলে কিছু দান সদকা করে আসা, এরপরে জীর্ণ শীর্ণ পোশাক পরিধান করে আসা, তারপরে আমরা নামাজের সময় ইমাম সাহেব তো কিছু নিয়মকানুন বলবেনই, উল্টোয়ার আগে চাদরটা উল্টিয়ে দিবেন, অর্থাৎ যেভাবে ছিল উল্টিয়ে দিবেন, আর এই ডানটা বাম দিকে আর বাম সাইডটা ডান দিকে দিবেন। আর দোয়াটা হবে এটা, অর্থাৎ আল্লাহর কাছে দোয়াটা হবে, আমরা তো সাধারণ দোয়া করি তালুটা উপরের দিকে দিই, আর এটা হবে এই পিঠ থাকবে উপরের দিকে। আর হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক দোয়ার চাইতে এটা স্বাভাবিক দোয়ার চাইতে অনেক উপরে হাত উঠেছিলেন, মানে যত দূর উঠানো যায় আর কি, উপরে হাত থাকবে ওভাবে, এভাবে বলেছিলেন যে অর্থাৎ আল্লাহ তুমি রহমত দাও আমাদেরকে, তোমার রহমতের প্রত্যাশী আমরা। তো অনেক ওলামায়ে কেরাম আছে, আসলে কি বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন অন্যায় কাজ তোমরা দেখলে সেটা শক্তি দিয়ে বন্ধ করো, যদি না পারো জবানে বলো, না পারো অন্তর দিয়ে ঘৃণা করো, কিন্তু এটা হলো আদাফুল ঈমান, এটা সবচেয়ে ঈমানের দুর্বলতম অবস্থা। দেখুন ভাই, আজকে আমাদের অবস্থা কি, আমরা অন্তর দিয়েও ঘৃণা করি না। এই জন্য আহ্বান করবো, সংক্ষিপ্ত আকারে আহ্বান করবো, আমরা সমস্ত গুনাহগুলি যেন ছাড়তে পারি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো, তদীয় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক সকলেই জীবন যাপন করতে পারি। আর আজকের আমাদের এই প্রচেষ্টা কবুল করে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন আমাদের এই মাঠেই ভিজিয়ে দেন, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। এবং সেটা যেন গজবের বৃষ্টি না হয়, রহমতের বৃষ্টি যেন হয়। আল্লাহ পাক আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে মাঠের মধ্যে ভিজিয়ে দেখ, জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, আসলে রোদ্রি প্রচন্ড, আমরা দেরিও করব না, কিন্তু আশেপাশে অজুর লোকজন রয়েছে, এজন্য একটু সময় অতিবাহিত করার জন্য কথা বলার জন্য আহ্বান করছি কামালিয়া সালা ইসলামী সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ হযরত মাওলানা ফজলুল হক সাহেবকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কেমন আছেন আপনারা? ভালো নাই, এটা আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়, তাই আমরা করি। আমরা ভালো নাই। মোহতারাম একটা আয়াত তেলাওয়াত কারিমা তেলাওয়াত করেছেন, জাহারাল ফাসাদা মিনাল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের তৈরিকৃত দুর্যোগটাই মানুষের উপরে নিপতিত হয়। আমরা এই দুর্যোগের মোকাবেলা করছি। দুর্যোগ আমাদেরকে করে করে খাচ্ছে। তামাম দুনিয়ার মানুষ অশান্তিতে আছে। সমাধান একটা, সমাধান একটা, কোরআনের কাছে ফিরে আসতে হবে। কোথায় আসতে হবে? আপনারা ইতিহাস জানেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। না খেয়ে থাকতো, পেটে পাথর বাঁধতো আবু বকরের সময়ও সাহাবীরা, ইতিহাস জানেন। হযরত উমরের সময়ে এসে তামাম সালতানাতে খিলাফতে এমন বরকত আল্লাহ ঢেলে দিলেন যে জাকাতের টাকা বিতরণ করার কোনো মানুষ পাবে না। রাস্তায় রাস্তায় দাঁড়ায় জাকাতের টাকা নিয়ে, ফেতরার টাকা নিয়ে দাঁড়িয়ে থাকে। বাদশাহ হারুনুর রশিদের ইতিহাস আপনারা জানেন। এটা কেন হয়েছে? কোরআনের বদৌলতে হয়েছে। তামাম পৃথিবীতে এই যে প্রযুক্তি, এত উন্নত জাতের ফলন, তারপরেও লক্ষ লক্ষ দুইশো কোটি বনি আদম না খেয়ে দিনে কমপক্ষে দুইবার না খেয়ে ঘুমাইতে যায়, পরিসংখ্যান বলছে। এত প্রযুক্তি, এত উন্নয়ন, এত উৎপাদন যায় কোথায়? অব্যবস্থাপনা, দুর্নীতি, ষড়যন্ত্র, স্বজনপ্রীতি, এই সব কিছু করে করে খাচ্ছে। এগুলি আমাদের তৈরি করা, আমাদের তৈরিকৃত ফসল খাচ্ছি আমরা। তামাম পৃথিবীর ওলামায়ে হক, হযরত ওলামায়ে আহ্বান জানাতে ব্যর্থ হচ্ছে। বিদায় ফিলিস্তিনের।